আজ আমি ঘরে ঢুকেছি, নইলে আগের বারের মতো আবার আমাকে মারা পড়তে হতো। ওই ভূতটা যে এত বজ্জাত, আমাকে মেরেই ফেলেছিল। এখন আমি ঘরে ঢুকে দরজাও কিনে নিয়েছি, খাট কিনতে বাকি। চলো দেখি এখন ভূত কোথা থাকতে পারে। দাঁড়াও, টাইমটা হোক আগে। এই তো হয়ে গেছে, চলো ভূতকে খোঁজা যাক। এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানে নিশ্চয়ই আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে ভূতকে, ভূত তো এখানেই আছে। এই ভূত, আমার ঘরে আসলে তোর খবর আছে। আমি বাবা আমার ঘরে চলে গিয়ে সব কিছু কিনে নিই, নইলে ভূত এসে আমার ঘর কেটে পালাবে। ভূত এখন কোথায় গেছে কে জানে, এখন তো কোথাও নেই। আমি তো ভূতকে কোথাও দেখতে পাচ্ছি না। ও, ভূত তো আমার ঘরেই আছে। আমি ভূতকে খুঁজে বেড়াচ্ছি আর ভূত আমার ঘরে। এ বাবা, কি হবে আমার সাথে? উফ, ভাগ্যিস ভূত চলে গেছে। কোথায় গেল ভূতটা দেখা যাক। আগে আমি কিছু কেনা নিই, দরকারি কিছু থাকলে। না না, এখন কোনো কেনার নেই। যাই ভূতটা কোথাও খুঁজি, নইলে ও আবার আমার ঘরে এসে চলে আসবে। ও কোথায়? আমি তোকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথাও তো নেই। ও কোথায় গেল? ও কি পাওয়ার বাড়াতে? না না, ও তো পাওয়ার বাড়াতে যায়নি। তাহলে ও কোথায় গেল? ওই তো দেখতে পাচ্ছি আমার পড়োশির ঘর কাছে। আমিও সাহায্য করবো একটু, আজ আমি আমার পড়োশির একটু সাহায্য করবো, একটু বোম লাগিয়ে দিই যাতে ওর একটু সাহায্য হয়। এ বাবা, বোম লাগাতেই ভূতটা কোথায় পালিয়ে গেল? যাই হোক বন্ধুরা, এত অবধি যেখানে তোমরা চলে এসেছো একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, এখন আমরা ভিডিও কন্টিনিউ করি। বন্ধুরা দেখো, ভূতটা এখন আর আমি খুঁজেই পাচ্ছি না। আমি আমার ঘরেই থাকি, নইলে কোথাও গেলে ভূতটা আবার আমাকেই ধরবে। তবু একবার দেখা দরকার। ওই তো ভূত। আরে আমি যখনই যাচ্ছি সে চলে আসছে। কি ব্যাপার, সে কোথায় যাচ্ছে? আমার ঘরে যাচ্ছে নাকি? না না, এখন তো ও আমার ঘরে যায়নি। ও কোথায় গেল? এই তো দেখতে পেয়েছি। ও আর একজনের ঘরে গিয়েছে। আমি বাবা ততক্ষণে সব কিনে নিই, নইলে ও এসে আমায় মেরে ফেলবে। আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। এখন আমি কন্টিনিউ করছি। Tata, bye bye, see you. পরের ভিডিওতে দেখা হচ্ছে।